বলে আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো আত্তা ইবুনা মুমিন বান্দারা তওবা করে কার কাছে আর জোরে বলেন কার কাছে আমাদের পাপ হয় নাই গুনাহ হয় নাই অন্যায় হয় নাই এরকম কোন মানুষ আমরা এখানে আসি নাকি জোরে বলেন এজন্য আজকে আমরা তওবা করব কার কাছে আমাদের তওবা কবুল করে নেবে কে আল্লাহ বললেন আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা ইবাদত করবে কার একজনের তিনি কেলা আল্লাহ বলে আমার আবাদত যদি করতে পারো দুইটা জিনিস দিয়ে আমি তোমাদেরকে ধন্য করবো এক হলো ক্ষুদার সময় খাবার দিব দুই হলো বিপদের সময় নিরাপত্তা দিব আল্লাহ আল্লাদি আমাহুম্মিং জুয়া মানহু হউ হোদা যখন লাগবে তখন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে কে ওয়া আমনাহুম্মিং হউ বিপদের সময় ভয়ের সময় আমাদেরকে সিকিউরিটি দিবে কে পৃথিবীর কেউ কোনো দিন আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবে না একজন ছাড়া তিনি কে এই জন্য আল্লাহ বললেন ফালি আয় বধুমুর আব্বাহাদলভাই এই কাবা ঘরের রব আল্লাহর বাদত করো রিজিক দিবে দিও পেলে ঠান্ডাপানি পানি খোদা পেলে লবণ ভাতাল্লাই গরিবের শোনো শোনো মুনাজাত আল্লাহ এই গরিবের শোনো শোনো মুনাজাত আল্লাহ এই গরিবের পড়ন আমিন আমিন এজন্য তৃষ্ণা পেলে আমাদেরকে ঠান্ডা পানির ব্যবস্থা করে কে খোদা পেলে রিজিকের ব্যবস্থা করে কে এরপরে আল্লাহ বললেন আমার আবাদত করলে যেমনি রিজিক দেব তেমনি আমি তোমাদেরকে সিকিউরিটি দেব আমাদেরকে নিরাপত্তা দিতে পারে কে নাকি র্যাব দিবে নাকি পুলিশ নাকি বডিগার্ড কত মন্ত্রীর কত বডিগার্ড চারদিকে দাঁড়ায় থাকে গুলি এসে ঠিক মন্ত্রীর কপালে পড়ে মন্ত্রী মরে যায় সবাই বডিগার্ড এর ধরে বেটা লাখ টাকা বেতন নেস বডিগার্ড মন্ত্রী মল্ল কেন বডিগার্ড বলে আমি তো বডিগার্ড এই তো বডি পরে আছে বডি নিয়ে যাও আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হলেন একজন তিনি কে মানুষ সব বানাতে পারে কিন্তু রুহু বানাতে পারে না ঠিক কি না মানুষ প্লেন বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রোবট বানাতে পারে সুফিয়াও বানাতে পারে সুফিয়া রে চিনি কিন্তু সুফিয়ার ভেতরে রুহু ঢুকাতে পারবে রুহু ঢুকাতে পারে একজন তিনি কে আল্লাহ চিল্লায় বলেন তিনি কে এজন্য আল্লাহ বললেন ওকাদব রবুকা আল্লাহ তা আবুদু ইল্লা ইয়া বিলবলি দাইনি সানা আমি আল্লাহর ফায়সাল হলো এই পৃথিবীতে এবাদত কারো করা যাবে না একজনের ছাড়া তিনি কে কারো জিকির করা যাবে না একজনের ছাড়া তিনি কে কাউকে সেজদা দেয়া যাবে না একজনের ছাড়া তিনি কে মাজারে সেজদা দেয়া যাবে নাকি সেজদা দিবেন কাকে চিল্লায় বলেন এজন্য আল্লাহ বলে গোলাম আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা মুমিন বান্দারা এবাদত করবে কার আল্লাহ আল্লাহ জিন জাতি আর মানব জাতি এই দুইটা জাতিকে পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একজনের এবাদত করার জন্য চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আবুদুন আমি জিন জাতি আর মানব জাতি দুইটা জাতিকে বানিয়েছি আমার ইবাদতের জন্য পৃথিবীতে যত নবী এসেছেন যত রাসূল এসেছেন সব নবী আর রাসূলের দাওয়াতে মিশন ছিল একটা সব নবীদের একটাই কথা ছিল ইবাদত একজনের করতে হবে এত মূর্তির পূজা করা যাবে না এত ভয় পাওয়া যাবে না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে আল্লাহ সব নবীরা দাওয়াত দিয়েছেন ইয়া খও মেদুল্লাহ মালা কুম্মিন ইলাহিন গয়ুলা তাত আমার কওমের লোকেরা এত মূর্তির পূজা করো কেন পূজা চলবে একজনের তিনি কে ওয়ান ক্যান নোট প্লিজ এভ্রিবডি একজন সবাইয়ের খুশি করতে পারেন এইজন্য আপনি খুশি করবেন একজনের তিনি কে আমরা এক আল্লাহর এবাদত করে গুল পাই না হ্যাঁ তেত্তিরিশ কোটি দেবতার এবাদত করে কেউ একজনের হকি তো আদায় করা যায় না একজনের হুকুমা হাকামি তো পালন করতে করতে যান খারাপ হয়ে যায় আর এদের খোদা হচ্ছে তেত্রিশ কোটি এজন্য এত কোটি খোদার দরকার নাই একজন খোদাই এখন ঠেকেরা এজন্য আল্লাহ বলে আমার প্রিয় বান্দাদের দ্বিতীয় গুণ আল আবিদুনা আমার প্রিয় বান্দারা জিকির করবে একমাত্র আমার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাহলে প্রথম গুণ গেল তায়বুনা তওবা করবে কার কাছে দুই নম্বরে আবিদু না এবাদত করব কার আমরা অনেকে এবাদত নিয়ে কনফিউশনে থাকি আমরা মনে করি শুধু নামাজ পড়াটাই এবাদত শুধু রোজা রাখাটাই এবাদত শুধু জিকির করাটাই এবাদত আসলে বিষয়টা এমন নয় এবাদত হচ্ছে একটা কম্প্রিহেনসিভ বিষয় যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানব তার কল্যাণ হয় সবটাই আবাদত ঠিক কি না যাদের মধ্যে অক্ষর জ্ঞান নাই তাদেরকে অক্ষর জ্ঞান দিবেন এবাদত হিসেবে কবুল করে নিবে কে শীতের রাতে রাস্তাঘাটে হাইওয়ের মধ্যে রেল স্টেশনে বাস স্টেশনে পথ শিশুগুলো ঠান্ডার মধ্যে শুয়ে থাকে তাদের গায়ে যদি কম্বল দিয়ে আসতে পারেন এইটারও আবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনি আপনার ছেলে মেয়েদেরকে যে সময় দেন এটা কেউ হিসেবে কবুল করে নিবে কে স্ত্রীকে যে সময় দেন আবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনার কোনো ভাইকে যদি আপনি ভালো কোন সাজেশন দেন সুন্দর কোন পরামর্শ দেন ওইটারও ইবাদত হিসেবে কবুল করে নেবে কি আদাল্লু আলাল খাইরি কাফা'ইলিহি বিশ্বনই বলেন কেউ যদি ভালো কাজের কথা বলে ভালো কাজ করলে যেই সব কথা বলে দেখায় দিল ওই সব সিল্লাইকর আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলে আমার মুমিন বানদার প্রথম গুণ তওবা করবে কার কাছে আল্লাহু আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা মুমিন বান্দা শুধু ইবাদত করবে একজনের চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত যদি করেন আপনি মুমিন থাকতে পারবেন না আপনি মুশরিক হয়ে যাবেন ঠিক কি না আল্লাহ বলে ইয়া আব্দিলাও আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া ও গোলাম কেমন পাহাড় পরিমাণ গুনা নিয়ে জমিন পরিমাণ গুনা নিয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে হাজির হয়ে যাও ওই গুনার মধ্যে যদি শির্কের গুনা না থাকে আমি আল্লাহ পাহাড় পরিমাণ জমিন পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব শির করা যাবে আল্লাহ সব গুনা মাফ করে শিরকে মাফ করে না শির কেটে এইডস এর চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যানসার থাকে কিন্তু শির্কের কোনো অ্যানসার নাই চিল্লা এখন ঠিকই নাই এজন্য আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে আগে ঘোষণা দাও তুমি মুশরিক না মুমিন আমরা বলি ওয়াজহাতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা উওয়া মা আনা মিনাল মুশরিকিন ওমা আল্লাহ আমি মুশরিক না নামাজের আগে ঘোষণা দেই আমরা মুশিক না হজ করতে গেলো আল্লাহ বলে আগে ঘোষণা দাও মুমিন না মুশরিক আমরা পড়ে লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা আমরা বলি আল্লাহ আপনার সাথে কোন শরিক নাই এজন্য ইবাদত হবে কার আল্লাহ বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটি সত্তার তিনি কে আল্লাহ আল্লাহ বললেন আমার মুমিন বান্দার তৃতীয় গুণ আল হামিদুনা মুমিন বান্দারা সব সময় বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে প্রশংসা করে কার এই জন্য প্রশংসার নামে আল্লাহ একটা সুরা দিলে এনে এই সুরাটা প্রত্যেক নামাজের মধ্যে পড়াটারে ফরজ করে দিল কে সুরাতুল ফাতেহার আরেকটা নাম হলো সুরাতুল হাম মানে প্রশংসার সুরা আর বিশ্ব হলেন রইসুল হামিদিন সব প্রশংসাকারী দের লিডার বিশ্বনবী হামদের পতাকা প্রশংসার পতাকা নিয়ে কেমতের দিন আমরা সব গুণাগার মধ্যে নিয়ে হাকাতে হাকাতে জান্নাতের দরজায় ধাক্কা দিয়ে জান্নাতে ঢুকবে বিশ্বনাপি যখন জান্নাতে ঢুকবে হাতে একটা পতাকা পতাকার মধ্যে লেখা থাকবে লেওয়া উল হাম মানে প্রশংসার পতাকা সুভানলা পড়তে পারলেন না এজন্য আল্লাহ বললেন সাবাহ আলিল্লাহি মাফিসামাওয়াচিওয়া মাফিল আরো দেওয়া হোমাল আজি জুল হাকিম নভমণ্ডল যেখানেই যেটা থাক না সব কিছু তাজবি পরে কার পাখিরা যায় উড়ে যায় আকাশের ছুটে যায় সাগরের মোহনায় পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গান মসজিদে নববীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী পড়লেন স্বামী আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহবারা পড়লো রব্বানা ওয়ালা কালহাম এক সাহাবি বাড়িয়ে অতিরিক্ত পড়লেন হামদান কাসিরান তোই গিবান ফিস ফিসফিসি আওয়াজে পড়ার কারণে বিশ্বনবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্বনবী বললেন আমি রুকু থেকে দাঁড়িয়ে পড়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানা ওয়ালা কাল হাম কে যেন একজন ফিসফিস আওয়াজে পড়েছো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কে পড়েছো দাঁড়াও কোন সাহাবী দাঁড়ায় না ভয়ে বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্ব বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী গো আল্লাহর তাসবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহু আকবার বিশ্ব বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি বিদাউ ওয়া না মালায়েকা ৩০ জনেরও বেশি ফেরেস্তা তোমার এই অতিরিক্ত তাসবীর সওয়াবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল তারপরে রমজানের রোজার পর সাওয়ালের ছয় রোজা রাখতেন মান বনা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কা সিয়ামি দাহার রমজানের ফরজ রোজার পরে সাওয়ালের যে ব্যক্তি ছয়টা রোজা রাখে সে যেন সারা বছরই রোজা রাখলো সারা বছর রোজা রাখলে যা সব সাওয়ালের ছয় রোজা রাখলো এই সব বিশ্বনবী আশুরার রোজা রাখতেন আরাফার রোজা রাখতেন আয়ামুল বিজের তিনটা রাখতেন তেরো চোদ্দ পনেরো এরপরে বিশ্বনবী প্রতি সপ্তাহে সোমবারে রাখতেন বৃহস্পতিবারে রাখতেন বিশ্বনবীরা জিজ্ঞেস করা হলো সুইলা আনিয়াউমিল ইসনাইন ও নবী সোমবারে রোজা রাখেন কেন বিশ্বনবী বললেন ফিহি উলিতু সোমবারে আমি জন্মেছি তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি এখন বিশ্বনবীর জন্মদিন পালন করে জাসনে জুলুসেইদে মিলাদুন নবী আর জিলাপি নিয়া কিলা কিলা আছে না নাই রোজা টোজা নাই কিন্তু ওইদিন ওই দিন জিলাপি আর বিরিয়ানির প্যাকেট লিয়ে কিলা কিলে ওইদিন যারা জাসনে জুলুস করবেন তারা আগে রোজা রাখবেন ওইদিন বিরিয়ানি খাওয়া যাবে না তুমি যদি আর রাসূল হও তুমি যদি আর শেখে হও তাইলে কোনো জিলাপি ওই দিন মুখে তোলা যাবে না তুলতে হবে মাগরিবের পর ঠিক কি না জোহরের সময় বিরিয়ানি লইয়া কিলা কি লিয়াছা রা ডাই এই জন্য তিনটা ব্যাখ্যা এক নম্বরে হচ্ছে ভ্রমণকারী সফরকারী। দুই নাম্বার ব্যাখ্যা হলো আল মুজাহিদুন জিহাদকারী তিন নাম্বার ব্যাখ্যা সায়মুন রোজা যিনি রাখে তিনি আবার বিশ্বনবী বলতেন ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের মধ্যে আটটা দরজা আছে মিনহা বাবুন ইউসাম্মা আর রাইয়ান আটটার মধ্যে স্পেশাল একটা দরজা আছে যেটার নাম আর রাইয়ান কি নাম রাইয়ান রাইয়ান নামটা কেমন লাগে ছেলে হইলে রাইয়ান রাখবেন মনে থাকবে রাইয়ান নামটা খুব স্মার্ট না

একবার জরাই আন্দর যা দিয়ে প্রবেশ করতে পারবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে হুয়েভার ক্যান এন্টার উইথ দিস ডোর হি উইল বি নেভার বি থার্স্টি अगेन একবার ঢুকলে জীবন আর তৃষ্ণা লাগবে না চিল্লায় কোন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন আমার মুমিন বান্দার চার নাম্বার গুনাহ সাইহুনা মানে সাইমুনা রোজা রাখবে পাঁচ নম্বর গুন আর মুমিন না মুমিনমান রুকু দিবে আচ্ছা জিদু নাশেজদা দিবে তার মানে নামাজ পড়বে ঠিকই না নামাজের দরকার আছে না নাই মাস আলাহ কাকুম্ফি শখর কলোলামকুমিনাল মুসলিন সাকার তো চোখে যারা পড়বে তাদের জিজ্ঞেস করা হবে কোন কারণে সাকারে আসলি ওরা বলবে আমরা মুসল্লি ছিলাম না নামাজ ছিলাম না নামাজি ছিলাম না মুসল্লি ছিলাম না আমাদের মধ্যে নামাজ ছিল না নামাজ নাই এমন লোক আছে না নাই জোরে বলেন নামাজ নাই রোজা নাই মুসলমান তোমার নামাজ নাই তো তোমার ইসলামও নাই তোমার নামাজ নাই তো কলিজা ইমানও নাই চিল্লা এখন ঠিক কি নামাজ নাই তো ইমান নাই আর রাকিউনা সাজিদুন রুকু করবে সিজদা করবে কেয়ামতের দিন রব বোলার বলবে ও গোলাম আমি আমার পায়ের গোছা উঠালাম আল্লাহ তার পায়ের নলা দেখাবে সবাইরে। রে ইউ দা আও নাহিলা সুজুদ ফালা বলবে সে দাদাও সবাইকে একটা প্লাটফর্মে দাঁড় করিয়ে আল্লাহ তার পায়ের নলা খুলে গোছা খুলে বলবে সেষ দাদাও আল্লাহর হাত আছে পা আছে তবে কেমন আছে আমরা জানি না আল্লাহর যেমন থাকা দরকার তেমন আছে ঠিকই না লাইসে মিসলি হিসাই তার মতো কেউ নাই তিনি তার মতো আল্লাহ বার আল্লাহ আল্লাহর পা দেখিয়ে বলবে শেষদা দে দুনিয়াতে যারা শেষদা দিত রুকু করত আল্লাহ আকবার বলে শেষদায় ঢলে পড়বে আর দুনিয়ায় যারা শেষদা দিত না তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দিবে কে আল্লাহ বলবে গো টু দা সাকার সাকার জাহান্নামে যা এজন্য নামাজের দরকার আছে না নাই আল্লাহ বলে তোরা যদি শেষ না দে তোরা যদি রুকু না করিস মহাবিশ্বের নবমণ্ডল ভূমণ্ডলের সব কিছু শেষ দা করে কারে আল্লাহ বলে মাথার উপরে যত তারা দেখা যায় মহাবিশ্বে যত গাছপালা দেখা যায় সবগুলো সেজদা দেয় কারে সব আল্লাহরে সেজদা দেয় প্রমাণ চান অস্ট্রেলিয়া নামে একটা দেশ আছে না অস্ট্রেলিয়া রাজধানী কই না সিডনি না ক্যানবেরা সিডনি একটা বিখ্যাত শহর তো অস্ট্রেলিয়ার সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ অনেক পত্র পত্রিকায় অনেক মধ্যে ওই মধ্যে ছবিটা পাওয়া যায় যে গাছটা মানুষের মতো রুকু করে আছে আর একটা গাছ আছে মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা আবার কেবলামুখী হয়েও কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে মানুষের মতো সেজদা করে আছে চিল্লায় পড়েন আল্লাহ আকবর আল্লাহ বলে তোরা দিলে আই কেয়ার আমার কিছু যায় আসে না মহাবিশ্বের সব কিছু রুকু সেজদা করে কার দিকে ঝুঁকে আছে এজন্য আল্লাহ বললেন আর রাকি আউনা মুমিন বান্দারা রুকু দেয় মুমিন বান্দারা সিজদা দেয় এই সিজদার এত দাম সাইয়েদনা এই সিজদার এত দাম বিশ্বনবীর কুমারী বউ মায়েশা বিশ্বনবীরে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ

ওই জল করা চিহ্ন দেখে আমার গুনাগার উম্মের সাফাত করে করে আমি জান্নাতে ঢুকাইয়া দেব এজন্য নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হারসে আজিহি রব্বি আলা আলা শীতল ছায়ার দরকার আছে নাই পেতে চাই সেদিন আল্লাহ আরশের ছায়া ছাড়া সেই কঠিন দিনে কোনো ছায়া থাকবে না যারা নামাজ পড়বে তাদেরকে আরো ছায়ার নিচে ছায়া দিবে কে এরপরে আল্লাহ বললেন আমার মুমিন বান্দাদের সাত নাম্বার গুণাবলী আন্না আল আমিরুন বিল মারুফি ভালো কাজের আদেশ দিবে তারা

এজন্য জন্য সামাজিক সন্ত্রাস রাষ্ট্রীয় সন্ত্রাস ক্ষমতা থাকলে মেনে ধুলার সাথে দিবেন বলেন ঠিক কারণ আপনি যদি অন্যায় বাধা না দেন যদি প্রতিবাদ না না করেন মুমিন হতে পারবেন এখন আমাদের দশায় মন অন্যায় দেখতে দেখতে সব সয়ে গেছে আর প্রতিবাদ করতে জানি না আমরা প্রতিবাদ করি না প্রতিবাদ করার সুযোগ অঙ্গ নাই জোরে ঠিক কিনা প্রতিবাদ করলে জেলখানা আছে না নাই

নিষেধ করার দরকার আছে না নাই সব বললেন ওয়াল্ হাফিদুন আলি হদুদিল্লা ওবশিরিল মোমিনী নয় নম্বর গুণ হল হাফিদুন আলি হদুদুল হদুদ ইল্লাহ আল্লাহর বর্ডারকে মেনটেন করে হেফাজত করে হদুদুল্লাহ তাফসির এসেছে দুইটা এক নাম্বার ফারাই জিল্লা দুই নাম্বার হল আল হালা আল হারাম হালাল হারামের যে গণ্ডি রব্বুল আলামিন বেঁধে দিয়েছেন এগুলো মুমিনরা হেফাজত করে মুমিনরা কখনো হারাম খায় না মুমিন খায় হালাল ঠিক কি না আবার হালালে বরকত ঢুকিয়ে দিয়েছে কে আল্লাহ হুদুদুল্লাহর দ্বিতীয় তাফসীর ফারায়েজুল্লাহ আল্লাহর ফরজগুলোকে আমার প্রিয় মুমিন বান্দারা সংরক্ষণ করে মুমিনরা কখনো ফরজকে নষ্ট করে না চিল্লায় এখন ঠিক কি না কারণ নফলে ছাড় আছে সুন্নতে সার আছে ফরজে কোনো সার আছে ফরজ নামাজ না পড়লে মায়ের আসানা নাই জাকাত না দিলে মায়ের আছানা নাই ফরজে কোনো ছান নাই আপনি ব্যস্ত সুন্নত নামাজ ছেড়ে দেন আজকের জন্য সমস্যা নাই ফরজ পড়েন কবুল করে নেবে কে এই জন্য ফরজে কোনো ছান নাই এই কারণে ফরাইজি আন্দোলনের দরকার আছে না নাই হাজী শরীয়ত বাংলার জামিনে সর্বপ্রথম ফারাইজি আন্দোলন করেছে ওই ফারাইজি আন্দোলন আবার শুরু করতে হবে ওনার ছেলে দুদু মিয়া বাপকা বেটা সিপাহিকা ঘোড়া কুচ না হতো থোড়া থোড়া ছেলেও ছিল দুদু মিয়া নীলকরদের বিরুদ্ধে হাত করেছে ব্রিটিশ খেদাও আন্দোলনে নেমেছে চিল্লা এখন ঠিক